নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলি পরীক্ষা 1ই ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল সেটা এগিয়ে এসছে এবং KPSI এবং সার্জেন্টের পরীক্ষা পোস্টপোন করে দেওয়া হচ্ছে। সমস্তটা এই ভিডিওতে বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। অন স্ক্রিন দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট বোর্ড আমাদের অফিসিয়াল নোটিশে ডাইরেক্ট চলে এসেছে। অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটা পেয়ে যাবে কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারো, সেখানে পেয়ে যাবে। আর এক ভবন এখানে দেখতে পাচ্ছ, তোমাদের দেখে নাও, তোমাদের যে sub inspector sergeant Kolkata police সেটা 15/10/2025-এ হওয়ার কথা ছিল, সেটা পোস্টপোন করে দেওয়া হচ্ছে। এবং recommend to the preliminary written test, তোমাদের recommend to the post of constable head constable Kolkata police 2024-এর পরীক্ষা 1/2/2026-এ হওয়ার কথা ছিল, সেটা হবে 21/12/2025-এ কিন্তু তোমাদের পরীক্ষাটা হতে চলেছে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের পরীক্ষার ডেট কিন্তু এগিয়ে চলে এলো কলকাতা পুলিশের। এবং তোমাদের যে KPSI এর মেন এক্সাম হওয়ার কথা ছিল 15 তারিখ, সেটা পিছিয়ে দেওয়া হলো, 15 অক্টোবর হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে দেওয়া হচ্ছে। এবং কলকাতা পুলিশের পরীক্ষা কিন্তু 15ই তোমাদের 12ই 21/12/2025-এ কিন্তু হতে চলেছে কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষাটা, ঠিক আছে। অর্থাৎ রেজাল্ট এখন বেরোবে না OBC কেসের জন্য, বাট তোমাদের এক্সামগুলো কন্ডাক্ট করাবে WBPRB board, এখান থেকে স্পষ্ট বার্তা, ঠিক আছে। আপকামিং সমস্ত এক্সাম হতে চলেছে, পুরো প্রস্তুতি জোর কদমে চালাও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।